মঙ্গলবার জয় ঘোষণা হবার পর বুধবার সিঙ্গুরে ডাকাত কালী মন্দিরে পুজো দিয়ে আনন্দে গা ভাসালেন তৃণমূল কর্মী সমর্থকরা। হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন দিদি নাম্বার ওয়ান খ্যাত তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। গতকাল ছিল সেই নির্বাচনের ফলাফল ঘোষণার দিন। ছিয়াত্তর হাজার আটশো তিপান্ন ভোটে জয়লাভ করেন রচনা। বিশেষত মহিলারা এই দিন লক্ষ্মীর ভান্ডার নিয়ে উপস্থিত হন সিঙ্গুর ডাকাত কালী মন্দিরে। সকালে পুজোর পর হয় সবুজ মিষ্টি বিতরণ। এরপরেই সবুজ আবির মেখে জয়ের উচ্ছ্বাসে মাতেন মহিলা পুরুষ নির্বিশেষে তৃণমূলের কর্মী সমর্থকরা। এ বিষয়ে তৃণমূলের এক মহিলা কর্মী জানান, লক্ষ্মীর ভান্ডারের মহিলারা ভীষণ উপকৃত হয়েছেন, যার ফলস্বরূপ মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাতে হুগলি লোকসভার প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়কে তারা জয়ী করে এনেছেন।
আমরা জয়ী হতে পেরেছি, এটা আমাদের সবথেকে বড় আনন্দের যে আমরা আজকে মহিলারা যে কাজটা করে, যেটা সব থেকে এগিয়ে থাকে সব কিছুতে, তো আজকে আমরা কিন্তু আবার একটা সিঙ্গুরের বুকে আর একটা জিনিস আমরা করলাম, যেটা হচ্ছে যে আমরা জমি আলো আন্দোলনের দিকে যেমন আমরা এগিয়েছিলাম, তেমন আজ কিন্তু আবার আমরা রচনা ব্যানার্জিকে জিতিয়ে এনে সিঙ্গুর কিন্তু আবার এগিয়ে আছে। আমরা হুগলি জেলায় রচনা ব্যানার্জি জিতেছে আজকে, আমাদের আজকে আনন্দের ব্যাপার। আজকে লক্ষ্মী ভাণ্ডার আজকে যে মহিলাদের কত বড় শক্তিশালী করে তুলেছে মহিলাদেরকে, আজকে তারই একটা রূপ আমরা দেখালাম। আজকে কিন্তু এই ডাকাতকালী বাড়ি থেকেই কিন্তু রচনা ব্যানার্জি পুজো দিয়ে কিন্তু তার এই যাত্রা শুরু করেছিলেন। আজ কিন্তু আমরা আবার ডাকাতকালী বাড়িতে পুজো দিয়ে তার এই জয় যে আমরা আমরা এই জয় সকলে মিলে আনন্দ।
অপরদিকে সিঙ্গুর বিধানসভার বিজেপির কো কনভেনার সঞ্জয় পাণ্ডে বলেন, প্রার্থী যেহেতু বিগত বারের নির্বাচিত সাংসদ, সেহেতু ফলাফল ভালো আশা করেছিলাম, এই ফল তারা আশা করেননি।
আমরা এই ফলাফল আশা করিনি, আমরা ভেবেছিলাম আশা ভালো হবে ফলাফল, যেহেতু একজন সিটিং এমপি এখানে পাঁচটা বছর সেবা করেছেন, মানুষ তার সেবার প্রতিদান দেবে, এটা আমরা আশা করেছিলাম। কিন্তু যেমন টাটাকে তাড়িয়ে উল্লাসিত হয়েছিল, আজকে রকেট হেরে যাওয়াতে ওরা উল্লাসিত হয়েছে, এটাই স্বাভাবিক। যে দল জেতে তারা একটু উল্লসিত হয়, আর যারা জেতে না তারা একটু মর্মাহত হয়ে থাকে। তো সেখানে যে ফল হয়েছে জনগণের রায় আমাদের মেনে নিতে হবে। জনগণ যা সিদ্ধান্ত নিয়েছে তার উপরে যাবার ক্ষমতা আমাদের কারোরই নেই। আমি কেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীরও নেই। আমি খেলেছি, কি খেলবে, কেন খেলবে না? সবুজ সবুজ ঝড় বয়ে গেছে, সবুজ আবির খেলবে, এটাই তো স্বাভাবিক। আর আমি মনে করি যে এই পরাজয় শুধুমাত্র একটি ব্যক্তির জন্য নয়, সাংগঠনিকভাবে দল দুর্বল অবস্থায় আছে। আরও ভালো করে দলকে চিন্তাভাবনা করতে হবে, সক্রিয় বুথ সভাপতি নির্মাণ তৈরি করতে হবে, মণ্ডল সভাপতিদের সক্রিয় করতে হবে। এবং এর সাথে সাথে আরও দুটো জিনিস কাজ করেছে, একটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, ভোটের মুখে পাঁচশো থেকে হাজার এই যে টাটকা টাটকা পাওয়া, এ পাওয়া অনেক বড় পাওয়া। দেখুন, বন্ধ করে দেওয়ার কারণটা কি সেটা সাধারণ মানুষ বুঝবে না, কেন বন্ধ করে দিয়েছে সেটা কেন বুঝবে না। টাকার হিসেব দেয়নি তাই বন্ধ করেছে, কিন্তু না পাওয়াটা রাজ্য সরকার নিজের কাছ থেকে টাকা দিয়েছে, অবশ্যই তার এফেক্ট পড়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.